হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Secret Beauty. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। এই প্রোডাক্টটি ভীষণ ভীষণ রকমের ভাইরাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নিয়ে আছে ভীষণ ধরনের একটি হাইপ চলছে অনলাইন মার্কেটে এবং এটি নিয়ে হচ্ছে সবার অনেক ধরনের কিউরিওসিটি আছে যে এই প্রোডাক্টটা আসলে কি অনেক বেশি ফর্সা করে, এটি আসলে কী কী কাজ করে, কীভাবে ইউজ করতে হয়, এটি আসলে কি। এটি হচ্ছে ওসাফি টোনার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটি হচ্ছে ওসাফি টোনার। অনেকেই বলে থাকেন ওসাফি সিরাম, বাট এটি কোনো সিরাম নয়, এটি হচ্ছে একটি টোনার যেটি আপনার স্কিনটাকে একই সাথে অনেক অনেকগুলো বেনিফিটস দিয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে সবসময়ের মতো ইনশাল্লাহ 100% অথেন্টিক জেনুইন একটি রিভিউ দিব। একদম 100% আপনারা অথেন্টিক রিভিউটি আমাদের কাছ থেকে পাবেন। সেজন্য আপনাকে অবশ্যই আমার সাথে পুরো ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত, তারপর করে ফেলতে হবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, বেল আইকনটিতে ক্লিক করুন লেটেস্ট ভিডিও আপডেটটি পাওয়ার জন্য সবার আগে। সো ভিউয়ার্স, চলুন আজকে আপনাদেরকে সেই বিখ্যাত সেই ভাইরাল প্রোডাক্টের রিভিউটি দিচ্ছি। তো এটি হচ্ছে ওসাফি টোনার, যেটি হচ্ছে এই প্রোডাক্টটি আপনাকে হচ্ছে একই সাথে আপনার স্কিনটাকে অনেক বেশি হচ্ছে স্কিন কেয়ারের কাজ করবে। এটি হচ্ছে একই সাথে আপনার স্কিনটাকে ড্যামেজ রিপেয়ার করবে। যাদের স্কিনে অনেক বেশি প্রবলেম আছে, তাদের স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে গেছে, রেশ হয়েছে, স্কিন হচ্ছে রক দেখা যাচ্ছে, যারা পাকিস্তানি কিংবা অন্যান্য দেশীয় প্রোডাক্ট ইউজ করার কারণে হার্মফুল প্রোডাক্ট ইউজ করে স্কিনটাকে একদমই নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে আশীর্বাদের মতো। এটি আপনারা যদি ইউজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ড্যামেজ যে স্কিনটা আছে সেটাকে 100% রিকভার করবে এবং এটি একই সাথে আপনাকে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, ফেয়ারনেস দিবে। এতে কোলাজেন থাকার কারণে এটি আপনার স্কিনটাকে বুস্ট আপ করতে হেল্প করবে, এটি স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এবং আপনার স্কিন থেকে যত ধরনের প্রবলেমস আছে সেগুলো সলভ করতে এটি হেল্প করবে। তবে অনেকেই বলে থাকেন যে এই যে ওসাফি টোনারটা আছে এটি ইউজ করলে তাদের হচ্ছে একদম টোটালি ফর্সা করে দিবে 8 থেকে 10 শেড পর্যন্ত। না, একদমই ভুলও সেরকম কিছু করবে না। এটি আপনাকে ফর্সা করবে, বাট তাই বলে এই নয় যে 8 থেকে 10 শেড পর্যন্ত। একটি টোনার যদি আপনার স্কিনটাকে 8 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করে ফেলতো তাহলে বাংলাদেশে কেন, নিগ্রোরাও একদম ফর্সা হয়ে যেত, তাই না বলেন? তো এইটি আপনাকে স্কিনটাকে ফেয়ার করবে, 2 থেকে 3 শেড পর্যন্ত এটা ফেয়ার করবে। তবে সেই জন্য আপনাকে ধৈর্য ধরে লং টাইম ইউজ করতে হবে। যেহেতু এটি একটি টোনার, সো এতে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল নেই। এটি আপনারা ইউজ করলে আপনার স্কিনটাকে যেমন ব্রাইটনিং দেবে, হোয়াইটনিং দিবে, ময়শ্চারাইজ করবে, সবচেয়ে বড় কথা এটি আপনার স্কিনটাকে রিকভার করবে। যাদের স্কিন ড্যামেজ, পাতলা হয়ে গেছে, রক দেখা যাচ্ছে, স্কিনে বিভিন্ন ধরনের হচ্ছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে, যাদের হচ্ছে ফাঙ্গাল একনি প্রবলেম আছে, সব ধরনের প্রবলেমের সলিউশন এ থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই যে প্রোডাক্টটি আছে এটি ইউজ করলে যাদের স্কিনে দাগ আছে দাগটা রিমুভ করবে, যাদের সানট্যানের প্রবলেম আছে সেটাও কিন্তু এটি রিমুভ করবে। তবে আমি বারবার বলছি সময় লাগবে। এটি এই না যে খুব ম্যাজিকের মতো আপনাকে অল্প কয়দিনের মধ্যে 15 দিন 20 দিনের মধ্যে এটা রেজাল্ট দিয়ে দিবে। এটি আপনাকে কন্টিনিউয়াসলি ইউজ করে যেতে হবে, প্রতিদিন এটি আপনাকে ইউজ করতে হবে।
দেন আপনারা হচ্ছে টানা 1 মাস ইউজ করার পরে এ থেকে একটা রেজাল্ট আপনারা ফিল করতে পারবেন। যেহেতু এই প্রোডাক্টটি হচ্ছে একটি কোরিয়ান প্রোডাক্ট, সো এ থেকে আপনারা অনেক ভালো একটি রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। এই যে ওসাফি টোনারটি আছে, এই টোনারটি নিয়ে অনেকেই বলে থাকেন এটি সেরাম, বাট এটি কোনো সেরাম না। আর এটি কিন্তু অনেকেই বলেন যে এইটি হচ্ছে দুই বেলা ইউজ করা যাবে, যে কোনো সময় ইউজ করা যাবে, বাট আমি বলবো এটি শুধুমাত্র নাইটে আপনারা ইউজ করুন। আপনারা এটি ওভারনাইট ইউজ করে রাখতে পারবেন, আপনারা চাইলে দিনের বেলা ইউজ করতে পারবেন, কিন্তু সরাসরি সূর্যের আলোতে এটি ইউজ করে যাওয়া যাবে না। সেজন্য আপনাকে হচ্ছে অবশ্যই এটি ইউজ করে বাসায় থাকতে হবে। যদি আপনি হচ্ছে বাসায় থাকেন এবং সরাসরি সূর্যের আলোতে কিংবা হচ্ছে অনেক বেশি হিটে না যান, সেক্ষেত্রে এটি আপনি চাইলে দুই বেলা ইউজ করতে পারবেন। তো এই যে ওসাফি টোনারটি আছে, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এটির প্যাকেজিং। এই প্যাকেজিংটি ঠিক এরকম হবে। এখানে ওসাফি টোনার খুব ক্লিয়ারলি লেখা আছে। যারা বলেন যে এটি হচ্ছে ওসাফি সেরাম, তাদেরকে আমি বলবো যে এটি কোনো ওসাফি সিরাম নয়। এটির যে কালারটি আছে দেখুন, প্যাকেজের কালারটি কিন্তু একদম গোল্ডেন একটা প্যাকেটে আসবে এবং এই জায়গাটা হচ্ছে এরকম খুব সুন্দর করে হচ্ছে দেখতে হাতে লাগবে এরকম থাকবে। অরিজিনাল ওসাফি টোনারটি যদি আপনারা কেনেন তাহলে অবশ্যই একটি ভালো রেজাল্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। এটি হচ্ছে ওসাফি কোলাজেন। এতে কোলাজেন থাকার কারণে এটি আপনার স্কিনটাকে অনেক বেশি ব্রাইটনিং করবে, স্কিনটাকে টান টান করবে, ময়শ্চারাইজ করবে এবং আপনার স্কিন থেকে হচ্ছে সব ধরনের দাগ রিমুভ করতে এটি হেল্প করবে। সো এই যে প্রোডাক্টটি আছে, এটি হচ্ছে এরকম প্যাকেজিং থাকবে। ঠিক পেছনেই হচ্ছে এটার এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার এক্সপায়ার ডেটটি আছে। আপনারা অবশ্যই কেনার আগে এক্সপায়ার ডেটটি কিনে নেবেন। সবথেকে বড় কথা হচ্ছে এটি প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার কারণে এটির হচ্ছে অনেক বেশি কপি প্রোডাক্ট চলে এসেছে বাংলাদেশে। আপনারা যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি ইউজ করেন তাহলেই আপনারা এই রেজাল্টগুলো আপনারা পাবেন। আর যদি আপনারা কোনো কারণে ভুলবশত আপনারা যদি ডুপ্লিকেট প্রোডাক্ট ইউজ করেন তাহলে এর থেকে তো কোনো রেজাল্ট আপনাদের আসবেই না, বরঞ্চ এটি আপনার কোনো কাজও করবে না। তো যারা বলে থাকে যে এই যে প্রোডাক্টটি আছে এটি ইউজ করলে 8 থেকে 10 মিনিট পর্যন্ত ফর্সা করে, আমি তাদের জন্য বলবো যে আপনারা এরকম ভুলে কান দিবেন না এবং হচ্ছে ভাইরাল যে কোনো প্রোডাক্ট যত বেশি ভাইরাল হবে, যত বেশি হচ্ছে পপুলার হবে, তত বেশি হচ্ছে নকল আসে এবং মানুষ হচ্ছে মিথ্যা কথা বেশি ছড়ায়। সেজন্য আপনারা অবশ্যই প্রোডাক্টটি ইউজ করার আগে অরিজিনাল যে রিভিউটা আছে সেটি জেনে নিন এবং অরিজিনাল প্রোডাক্টটি চিনে কিনুন, তাহলে হচ্ছে আপনারা এ থেকে ভালো রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। সো এই যে টোনারটি আছে এটির ভেতরে যেটি আছে দেখুন, অনেকেই বলে থাকে যে ভিতরে হচ্ছে এরকম গাছের শেকড় থাকে। এটি মোটো গাছের শেকড় না। আমি এই ভিডিওটি অনেক দিন পরে করছি, কারণ হচ্ছে এটা আমি ইউজ করেছি। এখানে 300 ml হচ্ছে সেরাম থাকে। আমি প্রায় 1 থেকে 1.5 মাস ইউজ করার পরে তারপর হচ্ছে এটার রিভিউটা আমি নিয়ে এসেছি, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে হচ্ছে 100% অরিজিনাল জেনুইন রিভিউটা দেওয়ার জন্য। সো আমি ইউজ করে প্রোডাক্টের আগে বুঝেছি যে আসলে প্রোডাক্টটা সত্যি কতটুকু কাজ করে, তারপরে আমি আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন অর্ধেকের চেয়ে বেশি প্রোডাক্ট কিন্তু এখানে শেষ হয়ে গেছে এবং ভিতরে যে শেকড় দেখতে পাচ্ছেন এটা কোনো শেকড় না, এটি হচ্ছে একটি গোল্ডেন কালারের একটি পোস্টার, যেটি হচ্ছে আপনারা যখন এই প্রোডাক্টটি ইউজ করবেন তখন দেখতে পাবেন। তো এখানে ভিতরে হচ্ছে এরকম একটি ক্যাপ থাকবে এবং আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে ইউজ করতে পারবেন। এই যে প্রোডাক্টটি আছে অনেক বড় হওয়ার কারণে এটি কিন্তু অনেক দিন পর্যন্ত চলে যায়। সো আপনাদেরকে প্রথমে এখানে যে পিনটি আছে এই ক্যাপটিকে খুলে নিতে হবে। এখানে একটি ক্যাপ দেওয়া থাকে, এই যে এই হচ্ছে আপনার ক্যাপটি খুলে নেবেন। এখানে হচ্ছে ডাবল লক করা আছে। দেন এখান থেকে প্রোডাক্ট নেবেন, নিয়ে আপনাকে প্রোডাক্টটি ইউজ করতে হবে। দেখুন এই যে আমার হাতে নিয়েছি, এখানে কিন্তু আপনারা হয়তো খেয়াল করছেন যে যেটাকে আপনারা যারা বলে থাকে গাছের শেকড় এরকম বলে থাকে, বাট এটা গাছের শেকড় না। এবং হাতে এরকম করে করলে কিন্তু এই যে গোল্ডেন কালারের যেটা আছে, এটা গোল্ডেন বোস্টারটা, এটা কিন্তু মিশে যাবে। এবং আপনারা এটি অ্যাপ্লাই করার নিয়মটা আমি এখন আপনাদেরকে বলে দিব। অনেকেই বলে যে এটি নাকি আপনার হচ্ছে পুরো শরীরে হাতে পায়ে ইউজ করা যায়, বডিতে ইউজ করা যায়। এটি একটি টোনার, এটি ফেসের জন্য, ফেসিয়াল টোনার। এটা কখনোই হচ্ছে আপনাদেরকে হাতে পায়ে ইউজ করার জন্য না। বাট তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কোনো ধরনের হচ্ছে অনেক বেশি স্টিকি কিংবা এটি কিন্তু অনেক বেশি হচ্ছে আপনার ভারী কিছু না। এটা একদম এরকম হচ্ছে টোনার, আমরা জানি যারা টোনার ইউজ করেন তারা জানে এটা হচ্ছে পাতলা পানির মতো হয়ে থাকে। তো এইভাবে দিলেই কিন্তু এটা মিশে যাবে। আর ফেসে কিন্তু আমরা অনেক বেশি টোনার ঘষে ঘষে অ্যাপ্লাই করব না, আমরা অবশ্যই ফেসটা খুব ভালো করে হচ্ছে আগে ওয়াশ করে নিব। দেন হচ্ছে আপনার এই টোনারটি ফেসটা শুকিয়ে নিয়ে দেন হচ্ছে আমরা এখানে টোনারটা অ্যাপ্লাই করব। টোনার কখনোই মুখে ঘষে ঘষে অ্যাপ্লাই করব না, মুখে নিয়ে হচ্ছে এরকম ড্যাব ড্যাব করে চেপে চেপে হচ্ছে ফুল ফেসে অ্যাপ্লাই করবো এবং হচ্ছে ওভারনাইট রেখে দিব, তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো। আর যাদের হচ্ছে স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, পাতলা হয়ে গিয়েছে, যারা খুব দ্রুত রেজাল্ট চাচ্ছেন তারা আপনারা যদি চান সেক্ষেত্রে হচ্ছে এটি দুই বেলা ইউজ করতে পারেন। তবে অবশ্যই সরাসরি সূর্যের আলোতে কিংবা আগুনের কাছে যেতে পারবেন না, তাতে করে আপনার স্কিনটা খুব দ্রুত হচ্ছে রিপেয়ার করবে। এবং এই যে টোনারটি আছে এটি যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে দুই বেলা করে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার রেজাল্ট পাবেন। সো যারা আপনারা আপনাদের ড্যামেজ যে স্কিনটা আছে সেটা রিপেয়ার করতে চাচ্ছেন, স্কিনের সব ধরনের প্রবলেম সলিউশন চাচ্ছেন এবং স্কিনটাকে অনেক বেশি হোয়াইটনিং ব্রাইটনিং দিতে চাচ্ছেন, ময়শ্চারাইজ চাচ্ছেন এবং স্কিন থেকে হচ্ছে সানট্যান রিমুভ করতে চাচ্ছেন, তারা অবশ্যই নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটি রেজাল্ট পাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আর এখনও পর্যন্ত আমার যেটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার যেটি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, বেল আইকনটিতে ক্লিক করুন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য সবার আগে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।